নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কার্তিক মাসের 22 তারিখ রবিবার, কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। মহাভারতের আদি পর্বের 157তম অধ্যায়ের দ্বিতীয় অংশ রাক্ষস ভয়ে ব্রাহ্মণের বিলাপ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়মুদীরয়েৎ। ব্রাহ্মণ তার স্ত্রীকে বলছেন, হে প্রিয়ে, তোমার পিতা বহুকাল বৃদ্ধ হয়ে স্বর্গে গিয়েছেন, অন্যান্য বান্ধব পরিজনও পরলোক প্রাপ্ত হয়েছেন। তবে আর এখানে বাস করে এমন যন্ত্রণা ভোগ করার কি দরকার? তুমি তখন বন্ধু পরিত্যাগ ভয়ে আমার কথা শুনলে না, কিন্তু এখন অত্যন্ত দুঃখকর পরিস্থিতি উপস্থিত হয়েছে। এখন কি করবে? অথবা আমাদেরই বিনাশের সময় উপস্থিত হয়েছে। কিভাবে আমি জীবিত থেকে এমন নৃশংসতা নিজের চোখে দেখব? দেখো, তুমি আমার সহধর্মিণী, সহনশীল, সংযমশীল, স্নেহশালিনী পরম বন্ধু। আমার পিতামাতা তোমাকে আমার সহধর্মিণী করেছেন। আমি বেদ বিধান অনুসারে মন্ত্র উচ্চারণ করে তোমাকে বিবাহ করেছি। তুমি কুলশীল সম্পন্না, বিশেষত পুত্র কন্যা প্রসব করেছ। আমি কিভাবে নিজের জীবন রক্ষা করার জন্য তোমাকে ত্যাগ করব? আর এই অপ্রাপ্তবয়স্ক বালক পুত্রদেরকে কোনো মতেই আমি পরিত্যাগ করতে পারবো না। ভগবান বিধাতা আমাকে যে কন্যা দান করেছেন, আমি তার স্বামী লাভ করার জন্য নিজের কাছে রেখেছি। আমি পিতৃগণের সঙ্গে সেই জামাতা লাভ করার প্রত্যাশা করি। কেউ কেউ কন্যার থেকে পুত্রকে অধিক স্নেহ করে থাকেন, কারো বা পুত্রের থেকেও কন্যাকে বেশি স্নেহশীল বলে মনে হয়। কন্যা প্রসবের দ্বারা সমস্ত জগৎ রক্ষা হয়। অতএব আমি কিভাবে নিজের প্রাণ রক্ষার জন্য সেই কন্যাকে পরিত্যাগ করব?
আমি এখন নিজের প্রাণ পরিত্যাগ করলেও পরলোকে গিয়ে অনুতাপ করতে হবে। যেহেতু আমি এদেরকে পরিত্যাগ করলে এরা মৃত্যুর গ্রাসে পতিত হবে। আমি উভয় সংকটে পড়েছি। দেখো, যদি এদের একজনকেও পরিত্যাগ করি তাহলে নিতান্ত নিষ্ঠুরের কাজ করা হয়, আর যদি নিজে প্রাণ ত্যাগ করি তাহলেই আমি ছাড়া এরা সকলেই কালের গ্রাসে পতিত হবে। আজ আমি পরিবারের সঙ্গে ভয়ঙ্কর বিপদে পড়লাম। আমাকে ধিক, আমার মনে হয় এদের সকলের সঙ্গে নিজের প্রাণ ত্যাগ করাই শ্রেয় হবে। জীবিত থেকে কোনো লাভ নেই। রাক্ষসের ভয়ে ব্রাহ্মণ তার পুত্রকন্যা এবং পত্নীর সামনে এমন বিলাপ করতে লাগলেন। আজ মহাভারতের আদি পর্বের ১৫৭তম অধ্যায়ের দ্বিতীয় অংশ রাক্ষস ভয়ে ব্রাহ্মণের বিলাপ পর্ব এখানে শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, ভাতৃস্নেহ। বৃষ, চাকরির সুযোগ। মিথুন, সহকর্মী বিবাদ। কর্কট, প্রণয় ভঙ্গ। সিংহ, সমস্যায় জড়িত। কন্যা, কার্যে অনীহা। তুলা, চিকিৎসায় ভালো ফল। বৃশ্চিক, কন্যার জন্য গর্বিত। ধনু, জ্ঞাতি বিরোধ। মকর, রোগভোগ। কুম্ভ, সন্তানের উন্নতি। মীন, সঙ্গীতে সুনাম। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।